মৃতপ্রায় ইছামতি নদীকে বাঁচানোরউদ্যোগ রাজ্যসরকারের। আপনারা দেখছেন সেই সময়ের বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। ইছামতি নদী বসিরহাট, হাসনাবাদ, স্বরূপনগর, বাদুড়িয়া সহ বিভিন্ন এলাকায় চর পড়ে নদী মজে গেছে, যার ফলে প্রায় নদীর জল উপচে গ্রামে ঢুকছে। জলের চাপে নদীর বাঁধ ভাঙছে। নদীর নাব্যতা কমায় গ্রামের পর গ্রাম বন্যায় কবলিত হয়ে পড়ছে। এইসব সমস্যা সমাধানের জন্য নদী থেকে পলিমাটি ও বালি তোলার পরিকল্পনা করেছে রাজ্য সরকার। নতুনত্ব এই পরিকল্পনার টেন্ডার ডেকে বরাদ্দ দেওয়া হবে এই মাটি কাটার এবং বালি কাটার জন্য। প্রতি স্কোয়ার ফুট 1 টাকা 23 পয়সা করে রাজ্য সরকারকে দিতে হবে। যারা টেন্ডার পাবে তারাই নিজেদের খরচে এই পলিমাটি এবং বালি তুলবে। এর ফলে একদিকে যেমন নদীর নাব্যতা বাড়বে, অন্যদিকে রাজস্ব আদায় হবে এবং যেসব ভাটা বা যাদের বালির দরকার তারা এগুলো টাকার বিনিময়ে পেয়ে যাবে। আর এই কারণেই আজ বসিরহাটের ইছামতি নদী পরিদর্শন করলেন জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। সাথে ছিলেন ইরিগেশন দপ্তরের আধিকারিকরা, সঙ্গে ছিল বসিরহাট মহকুমা দপ্তরের আধিকারিকরাও। প্রতিনিধি দল বসিরহাট বোটঘাট থেকে স্বরূপনগর তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন। তারা সরজমিনে নদীবক্ষ পরিদর্শন করবেন, সেই জন্যই তারা রওনা হয়েছেন ইতিমধ্যেই। আপনারা দেখছেন সেই সময়ের বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। স্বরূপনগর তেঁতুলিয়া ব্রিজ সংলগ্ন এলাকা থেকে ঘোলার ঘাট পর্যন্ত প্রথম ফেজে মাটি কাটা হবে বলে জেলা পরিষদ সূত্রে জানা যায়। আজ তারই পরিদর্শনে জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী সহ একাধিক আধিকারিকগণ ইতিমধ্যে বসিরহাট বোটঘাট থেকে শুরু করে সরজমিনে তদন্ত শুরু করেছেন। এই প্রসঙ্গে কি বার্তা দিলেন জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী সহ দপ্তরের অন্য আধিকারিক, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কি বললেন জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, শোনাবো আপনাদের।
আপনারা জানেন যে নদী পলি তোলা এটা বা নদীর ওপরে কাজ করা, এগুলো হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাজ, সেন্ট্রাল গভর্নমেন্টের এটা কর্মসূচি। যত নদী আছে, সে ধরুন ঘাটালের নদী হোক, গঙ্গা নদী হোক, অমুক নদী হোক, তমুক নদী হোক, এগুলো সেক্টর তো ভাগ করা থাকে। তো এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাজ। কিন্তু আমরা দেখলাম যে ভারত দেশের কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার দীর্ঘদিন ধরে এটা করছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার 12-13 সালে ইছামতি নদী সংস্কার করেছিলেন ঘোলা থেকে তেঁতুলিয়া পর্যন্ত। তারপর থেকে আমরা আর এই এলাকাটায় বন্যা দেখিনি। কিন্তু গত বছর আবার আমরা বন্যাকে ফেস করেছি। বনগাঁ, গাইঘাটা, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এবং বসিরহাটের বিস্তীর্ণ অঞ্চলে ফ্লাড এফেক্টেড হয়ে গেছে, অর্থাৎ পলি পড়েছে। ইছামতি, যমুনা এবং পদ্মাতে পলি পড়েছে, যার জন্য তার জল বহনের ক্ষমতাটা হারিয়েছে। এইটার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি, বিইং এ সভাধিপতি জেলা পরিষদ, আমি একটা প্রপোজাল পাঠাই। এই প্রপোজাল পাঠানোর পরিপ্রেক্ষিতে উনি এটাকে অনুমোদন দিয়েছেন এবং এটা জেলা পরিষদ এই কাজটা এক্সিকিউট করবেন। জেলা শাসক সাথে কথা বলে, ইরিগেশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এখানে আছেন কিংশুক বাবু, তার সাথে কথা বলে আমরা এটা ঠিক করেছি যে আমরা প্রাথমিক স্তরে নদী সবসময় ডাউন টু the arch কাটতে হয়, কাটতে কাটতে ওপরের দিকে যেতে হয়। তো আমরা এখন ঘোলা থেকে তেঁতুলিয়া পর্যন্ত কাটবো এবং একই সঙ্গে এই কাজটা চলাকালীন সময় আমরা তেঁতুলিয়া থেকে সংগ্রামপুর ব্রিজ পর্যন্ত কাটার পরিকল্পনা আমরা নিয়েছি। সেইটা আজকে ফিজিক্যাল ভিজিটেই আমরা এসেছি। আর ওইগুলো, ওই যে ইছামতির 15 কিলোমিটার নদীপথ বা যমুনার 8 কিলোমিটার, পদ্মার এরকম 8-10 কিলোমিটার, এগুলোর অনুমোদন অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে দিয়েছেন। কাজ করবে জেলা পরিষদ। জেলা পরিষদ কি কাজ করবে না, এইটাকে আমরা অকশান দেব। যেহেতু এই রিভারাইন ব্লকগুলোতে এই নদীর ধারে অনেক ব্রিকফিল্ড আছে এবং আপনারা জানেন যে অনেক সময় বড় বড় এজেন্সি থাকে যারা রোড ডেভেলপার, তাদের মাটি লাগে, মাটির সমস্যা হয় এবং সেজন্যে মাটির প্রয়োজনীয়তা এতটাই বেশি যে রাতের অন্ধকারে মাটি চুরিও হয়।
এক্ষেত্রে গভর্নমেন্টের রেভিনিউ লস করে। তা আমরা সেই জন্যে এইটা কাটবো এমনভাবে আমরা অকশান দিচ্ছি জেলা পরিষদ, যে অকশানে এই মাটিগুলো রাজ্য সরকারের যে নির্ধারিত রয়্যালটি 1 টাকা 23 পয়সা পার স্কোয়ার ফিটে তাদেরকে কিনে নিতে হবে।
মাটি মানে পলি আর কি।
পলি তারা এটাকে কিনে নেবে, কিনে নিয়ে তারাই তুলবেন, যার ফলে গভর্নমেন্টের রেভিনিউ হবে এবং এর একটা ভলিউম পয়সা, এর বাইরের একটা ভলিউম পয়সা সেটা জেলা পরিষদের সেই প্রোডাকশান মাটিটা পাবে, যে পয়সা দিয়ে আমরা স্থানীয় গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ ডেভেলপমেন্টের কাজে ভাগ করে নেব। এটাই স্টেট গভর্নমেন্টের ডাইরেকশন।
এটা কত কোটি টাকার প্রজেক্ট?
না, এটা এইভাবে বলা যাচ্ছে না।
ওরকম হয় না।
এখানে মোট এখন আমরা এই ইছামতির ওপরে 7 কোটি প্রায় 2 লক্ষ স্কোয়ার ফুট, কিউবিক ফুট মাটি আমরা তুলব। এর জন্যে 4টে পর্যায়ে অকশান দেওয়া হচ্ছে। মানে অকশানের টার্মস হচ্ছে পার স্কোয়ার ফুটে যিনি কিনবেন তাকে গভর্নমেন্টের রাজস্ব রয়্যালটি বাবদ 1 টাকা 23 পয়সা দিতেই হবে এবং সে কত পরিমাণ মাটি জেলা পরিষদকে দেবে। এবার কেউ যদি বলে সব হায়েস্ট যে সে 6% দেবো, আমি টোটাল যা তুলবো তার 6% জেলা পরিষদকে দেবো, ওটাই যদি হায়েস্ট হয় তাহলে তিনি বরাতটা পাবেন। কেউ বললো 4, কেউ বললো 3, কেউ বললো 2, কিন্তু কেউ বললো 6, হায়েস্ট যে তাকে আমরা দেবো। এতে করে হবে কি, আমার পলিটা উঠলো, রাজ্য সরকারের রয়্যালটিও আসলো, আবার বন্যার কবল থেকে আমরা এলাকার মানুষকে মুক্ত করতে পারলাম, আবার স্থানীয় স্বশাসিত সংস্থা তারাও অর্থনৈতিকগতভাবে নিজস্ব আয় বৃদ্ধি করতে পারল।
মানে এক কথায় বলা যেতে পারে যে মানে এক ঢিলে দুই পাখি মারা।
সেটা নয়, দেখুন গভর্নমেন্টকেও তো কখনো কখনো নতুন নতুন ভাবনা চিন্তা করতে হয় যে কিভাবে আমরা এই সিস্টেমটাকে ঠিক রাখবো। এবং এখানে এত পলি পড়ে এবং এই জায়গায় ইটভাটা আছে, যে ইটভাটার সেখানে অনেক শ্রমিকরা কাজ করে। আমাদের সরকারও যথেষ্ট সহানুভূতিশীল, মুখ্যমন্ত্রী যথেষ্ট সহানুভূতিশীল। তথাপিও আমাদের মনে হয়েছে যে এইগুলো যদি একটা আইনের আমলে আসে তাহলে তারাই এখান থেকে মাটি নিতে পারবেন রয়্যালটি কেটে। তাদেরকে আমরা জেলা পরিষদ কাগজ দিয়ে দেবো, অর্থাৎ সবাই যেন বৈধ কাগজ নিয়েই তাদের ব্রিকফিল্ডের বিজনেসটা করতে পারেন, সেটাও একটা হবে। আবার বন্যা প্রতিরোধও আমরা করতে পারবো, আবার সরকারের আয় হবে, যে আয় দিয়ে সরকার সাধারণ মানুষের সামাজিক প্রকল্পগুলোকে বজায় রাখতে পারবেন।
আবার সরকারের আয় আর বলছি কত কিলোমিটার?
নদীতে তো শুধু মাটি না, বালিও জমে, মানে একই তাহলে একইভাবে বালি মাটি সবই টেন্ডার হবে।
বালি একইভাবে বিক্রি হয়, সবই টেন্ডার, এগুলো সবকিছুই টেন্ডার হবে। এবং এর জন্যে আমরা হোয়াইট পাবলিকেশন করব, টেন্ডারের নোটিফিকেশন করব। আমরা আপাতত ঠিক করেছি তিন ধরনের লোক মানে সংস্থা এই পার্টিসিপেশন করতে পারবে। এক হচ্ছে যারা লাইসেন্স প্রাপ্ত ইটভাটার মালিক তারা পারবে, সোসাইটি অ্যাক্টে যাদের রেজিস্ট্রেশন আছে তারা পারবেন, এছাড়াও যে কোনো গভর্নমেন্ট কন্ট্রাক্টর এখানে অ্যাপ্লাই করতে পারে, ইন্ডিভিজুয়ালি কোনো পার্সন কিন্তু পারবেন না, এরা এটা করতে পারে। এবারে আমি গতকালকে এই বসিরহাট মহকুমার ইটভাটার মালিকদের নিয়ে জেলা পরিষদে বসেছিলাম, তারা এটা বলেছেন যে অনেকের আমাদের এই সিজনে মাটি তোলা হয়ে গেছে, কি হবে? এখন দেখুন, রাজ্য সরকার এখন যখন অর্ডার দিয়েছে, বছর বছর প্রত্যেক বছর তো আর ডিসিল্টেশন হয় না, সুতরাং এখন নতুন করে ভাবতে হবে ইটভাটা ইউনিয়নগুলোকেও যে আমরা এখন মাটি তুলে রাখবো যাতে আগামী 1-2 বছর আমাদের যে প্রোডাক্টিভিটি সেইটাকে আমরা বজায় রাখতে পারি।
বলছি কত কিলোমিটার মোট?
সরকারি আধিকারিক।
15.16।
কত কিলোমিটার প্রথম আপনারা?
ইছামতি প্রথম ফেজে আমরা 15.16 কিলোমিটার আমরা ডিসিল্টেশন করার প্রকল্প নেওয়া হয়েছে। সেটা হচ্ছে তেঁতুলিয়া ব্রিজ থেকে আপ টু ঘোলাঘাট পর্যন্ত। পরের ফেজে আমরা আপ টু কাবিলপুর পর্যন্ত আমরা নেওয়া হবে, তার সার্ভে চলছে। সেটা ইন the same time আমরা এটা চলার সাথে সাথে এটাও সাবমিট করব এবং তারও প্রসেসিং শুরু করে দেবো।
কোথা থেকে কাবিলপুর পর্যন্ত?
যেখানে তেঁতুলিয়া ব্রিজ থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হবে, এখান থেকে আবার কাবিলপুর পর্যন্ত কন্টিনিউয়াসলি।
না, আজকে যে বসিরহাট থেকে সার্ভে করছে সেটা
এটা তেঁতুলিয়া থেকে ঘোলাঘাট 15.16 কিলোমিটার।
না, ওটা।